কোরআন হাদিসের বাণী শোনাতে, সঠিক পথের দিশা দিতে, Akherater Aloআখেরাতের আলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আজকে আমরা আশুরার রোজার গুরুত্ব ও ফজিলত সম্বন্ধে জানব কোরআন ও হাদিস থেকে ইনশাআল্লাহ। আশুরা হচ্ছে মুহররম মাসের 10 তারিখ এবং হিজরি সনের প্রথম মাস। এই মাসে অনেক গুরুত্ব এবং ফজিলত রয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরা তাওবার 36 নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয়ই আল্লাহর বিধান ও গণনা মাস 12টি, আসমানসমূহ ও পৃথিবী সৃষ্টির দিন থেকে তার মধ্যে 4টি সম্মানিত। এটাই সুপ্রতিষ্ঠিত বিধান, সুতরাং এর মধ্যে তোমরা নিজেদের প্রতি অত্যাচার করো না। আল্লাহর নিকট মহরম মাসের সিয়াম হচ্ছে রমজানের পর সবচেয়ে প্রিয়, আর আল্লাহর নিকট ফরজ সালাতের পর সবচেয়ে প্রিয় সালাত হচ্ছে তাহাজ্জুদের সালাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশুরার সিয়াম মানুষের অতীতের এক বছরের গুনাহ মাফ করে দেওয়া হয়, আর আরাফার দিনের সিয়াম এক বছর আগের এবং এক বছর পরের গুনাহ মাফ করে দেওয়া হয়। তাই এই সিয়ামের গুরুত্ব অপরিসীম। আশুরার দিনের ইতিহাস হচ্ছে মুসা আলাইহিসসালাম এবং ফিরাউন থেকে নাজাত পাওয়ার দিন। এই দিনে হোসেন রাদিয়াল্লাহু শহীদ হয়েছেন। সহিহ মুসলিম 1911 নম্বর হাদিস। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে তাশরিফ নিয়ে আসলেন মুহররমের 10 তারিখ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুহররমের রোজা 9, 10, 11 তারিখে রাখলে সবচেয়ে বেশি সোয়াব। আর যদি তিনটি রোজা না রাখতে পারে তাহলে 9, 10 অথবা 10, 11 তারিখে রাখিলে হবে। কাফেররা একটি রোজা রাখে, তাই আমরা আগে পিছে মিলিয়ে দুইটি অথবা তিনটি রোজা রাখব। আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।